হ্যাঁ, এটাও লাভ খাট।
লাভ কাট।
হুম।
এটা কয় ইঞ্চির ভিতরে ডিজাইন করা?
এটা কেডা আছে 2.5 ইঞ্চি কেডা।
2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হুম। হ্যাঁ, একবার হাতে ডিজাইন।
এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস আছে 35।
35,000 টাকা, সম্পূর্ণ আকাশমনি গেছে।
হুম। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি।
আবার এই পাশে কি ড্রেসিং টেবিল দেখলাম, এটা তো অনেক বড় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে। হ্যাঁ,
এটা কি কাঠের?
এটাও আকাশমনি কাঠের।
আকাশমনি কাঠের।
হুম।
এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস আছে 15,000।
15,000 টাকা।
হুম।
আবার এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা কি কাঠের?
হ্যাঁ, এই পাশে আরেকটা ড্রেসিং টেবিল, এটাও আকাশমনি কাঠের।
সব আকাশি কাঠের।
হ্যাঁ, এটা প্রাইস 15,000।
আচ্ছা, এটার প্রাইস কত? 15,000 টাকা।
হুম।
এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম, এটা তো আলমারি ড্রেসিং টেবিল, আলমারি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা আলমারি ড্রেসিং টেবিল।
আবার এক সাইডে বেলকনি আছে, ড্রয়ার পাল্লা আছে নিচে।
হ্যাঁ, এক সাইডে ব্যালকনি আছে, ডয়ার পাল্লা আছে।
এগুলো কি আকাশি কাঠের তৈরি করা?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ, এটা প্রাইস 14,000।
এটার প্রাইস কত টাকা? 14,000 টাকা। আবার এই পাশে তো আরেকটি সূর্য গোলাপ কাঠ দেখলাম,
হ্যাঁ, সূর্য কাঠ।
এগুলো কি একদম হাতে ডিজাইন করা?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে ডিজাইন।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা কেডা আছে 2.5 ইঞ্চি কেডা।
2.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হুম। হ্যাঁ, একবার হাতে ডিজাইন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস আছে 35।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
হুম। হুম।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম, রাজকীয় মডেলের ভিতর কাঠ।
হ্যাঁ, রাজিং মডেল।
এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স।
দুই পাঙ্ক আপনি সেম টু সেম থাকবে।
হুম, দুই প্যাক একেবারে সেম সেম, সব আকাশমণি।
পাশে বিছ নাকি কাঠের? সব আকাশি কাঠের। এই পাশে এগুলো না, এটার প্রাইস কত টাকা?
হ্যাঁ, এটা প্রাইস আছে 36,000।
36,000।
হ্যাঁ,
সম্পূর্ণ আকাশি কাঠের।
সম্পূর্ণ।